কুমড়োর তরকারি দিয়ে ভাত মাখতে মাখতে বুকু আরতিকে বলল, মা, আমায় একদিন বিরিয়ানি খাওয়াবে? মনামাসির বিয়েতে খেয়েছিলাম, কি সুন্দর খেতে। আরতি হেসে বলল, ঠিক আছে, তোর জন্মদিনে বিরিয়ানি খাওয়াবো। আজ বুকুর জন্মদিন। আরতি ওর বাক্স টাক্স ঝেড়ে সত্তর টাকা পেল। আরতির স্বামী নগেন একটা গ্যারেজে কাজ করে। নগেন কাজে বেরোনোর সময় তার হাতে সত্তর টাকা ধরিয়ে দিয়ে আরতি বলল, রাতে একটা বিরিয়ানির প্যাকেট নিয়ে আসবে, আজ বুকুর জন্মদিন, ওকে খাওয়াবো, মেয়েটা খুব খুশি হবে। নগেন বলল, ওরে সালা, বিরিয়ানি খাওয়াতে হবে, দুটো মিষ্টি এনে খাইয়ে দিও, সত্তর টাকায় বিরিয়ানি হবে না। আরতি অনুনয় করে বলল, আর যেটা লাগবে তুমি দিয়ে দিও না গো, মেয়েটা আহ্লাদ করে খেতে চেয়েছে, আমি বলে ফেলেছি খাওয়াবো। নগেন রোজের মজুরিতে কাজ করে। প্রতিদিন যা টাকা পায় তার কিছুটা অংশ যায় তার নেশা, মানে মদের পেছনে। বাকি টাকায় কষ্টে সৃষ্টে সংসার চলে, তাই ব্যাপক অর্থাভাব। নগেনের কাছে টাকা প্রায়ই থাকে না। এখন পকেট হাতড়ে দেখলেন মাত্র আশি টাকা পড়ে আছে। সন্ধে থেকে বুকু বাইরে দাঁড়িয়ে আছে, বাবা আসবে বিরিয়ানি নিয়ে। আরতিও ঘর আর বাইর করছে। মাতাল লোককে বিশ্বাস নেই, হয়তো ভুলেই গেল। মাঝরাতে টলতে টলতে বাড়ি ফিরল। মেয়েটা ভয়ানক ভয় পাবে। গ্যারেজ থেকে প্রতিদিন সন্ধেবেলাতেই বাড়ি ফিরে আসে নগেন। বাড়িতে ফিরে স্নান করে মদের ঠেকে যায়। ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। কখনো সখনো বন্ধুদের পাল্লায় পড়ে একদম রাতের খাবার খেয়েই ঢোকে। আজ আটটা বেজে গেল, নগেনের পাত্তা নেই। দশটা অবধি অপেক্ষা করে কিছু না খেয়ে এক বুক অভিমান নিয়ে ঘুমিয়ে পড়ল বুকু। গ্যারেজের মালিকের ছেলেরও জন্মদিন আজ। বিকেল থেকে সেখানেই ছিল নগেন। বেলুন ফোলাতে হয়েছে, ঘর সাজাতে হয়েছে। সন্ধেবেলায় বিশাল বড় কেক কাটা হলো, এলাহি আয়োজন।
বুকুরও আজ জন্মদিন। ওর মুখটা বারবার ভেসে উঠছিল। মেয়েটার জন্য বুকটা সমানে চিনচিন করে যাচ্ছে। মালিক অনেক করে বলা সত্ত্বেও ওখানে খেলো না নগেন। কিছু কেনার আছে তার। আরতি ভেবেছিল নেশায় চুর হয়ে ঘরে ঢুকবে নগেন। তার হাতে বিরিয়ানির প্যাকেট দেখে অবাক হয়ে গেল। দৌড়ে গিয়ে বুকুকে ঘুম থেকে তুলল। বাবা সত্যি বিরিয়ানি এনেছে? স্বপ্ন দেখছ না তো? আরতি তাড়াতাড়ি করে খাওয়ার ব্যবস্থা করতে যাচ্ছিল। নগেন আটকালো। আরতি আর বুকুর বিস্ফোরিত চোখের সামনে সে পকেট থেকে চারটে বাপুজি টিফিন কেক বের করে নড়বড়ে টুলের ওপর রাখল। তারপর একটা থালা এনে ছোট ছোট কেকগুলো খুলে নিয়ে থালায় সাজালো। আর একটা প্যাকেট থেকে কটা ছোট ছোট মোমবাতি বের করলো। মোমবাতি জ্বালানো হলো, কেক কাটা হলো। দু প্যাকেট বিরিয়ানি তিনজন মিলে তৃপ্তি করে চেটে পুটে খাওয়া হলো। বুকু ওর বাবার কোলে বসেই খেলো। নগেন বলল, ঠিক ঠিকঠাক হলো না রে, টাকা বেশি ছিল না তো। সামনের বছর বড় কেক আনবো, ওপরে ক্রিম দেওয়া, বেলুন আনবো, আর তোর কটা বন্ধুকে খাওয়াবো, বুঝলি? আরতির চোখ জলে থই থই। সুখের কান্না কাদার সুযোগ তাদের জীবনে কটাই বার আসে।